ফার্নাস জুই, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি দেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন দেশ সাম্প্রতিক, নিবেদন করছে RIL Angle Channel and Square Bar. জানিয়ে রাখতে চাই আজকের আলোচনার শিরোনাম সংলাপ, সংস্কার ও নির্বাচন নিয়ে রাজনৈতিক ঐকমত্য। আর এই আলোচনা এগিয়ে নিতে স্টুডিওতে আছেন দুজন অতিথি, চলুন একে একে পরিচিত হই। আছেন অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি, আইনজীবী। সেই সঙ্গে আরো আছেন AKM Rezaul Karim, chairman, Bangladesh জাতীয়তাবাদী গবেষণা কেন্দ্র। দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের। AKM Rezaul Karim, রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতিসংঘ মহাসচিবের বৈঠকটাকে আপনার কাছে আইওয়াশ মনে হচ্ছে?
না, আমি মনে করি এটা একটা গুরুত্বপূর্ণ বৈঠক এবং যদিও রাজ্জাকি ভাই বলেছেন যে আপনার একত্রে সব রাজনৈতিক দলগুলা বৈঠক করার কারণে ওয়ান টু ওয়ান তাদের মতামত প্রকাশ করতে লিমিটেশন ছিল, কিন্তু আপনি লক্ষ্য করবেন যে এর আগে ইউনূস সাহেব কিন্তু বলেছেন যে সংস্কার কমিশনের প্রস্তাবগুলো আমরা ওয়েবসাইটে দিয়ে দিব, এটা আপনারা কতটুকু মানেন কতটুকু মানেন না অথবা আদৌ মানেন না সেটা আমরা ওয়েবসাইটে প্রকাশ করে দিব। এটা কিন্তু ওনার একটা রাজনৈতিক চাল অথবা একটা চ্যালেঞ্জ যে আপনার এই যা কিছুই হবে সব কিছু প্রকাশ্য হবে। আর আমি মনে করি যে এই যে রাজনৈতিক এই যে সংস্কার, এই সংস্কারের মধ্যে আসলে গোপনীয়তারও কিছু নেই, কারণ এটা রাজনৈতিক দলগুলো কিভাবে নেবে এবং সেটা পাবলিক অ্যাকসেপ্ট করবে কি করবে না, যদি রাজনৈতিক দলগুলো তাদের ডিক্লারেশনে এই কথাগুলো না বলে যে আমরা এই সংস্কার চাই এই সংস্কার চাই না, তাহলে তো জনগণও ম্যান্ডেট দিতে পারবে না। সুতরাং জাতিসংঘের মহাসচিবের এই বৈঠকটি অবশ্যই গুরুত্বপূর্ণ এবং উনি যে বলেছেন পূর্ণ সহযোগিতা করবেন সেটিও গুরুত্বপূর্ণ। আর এর ফাঁকে আমি যেটা বলতে চাই, এই রাজ্জাকি ভাই যে আলোচনাটি করলেন যে রোহিঙ্গাদের যে বিষয়টি, রোহিঙ্গা প্রত্যাবর্তনটা খুবই কঠিন কাজ নিঃসন্দেহে, এবং ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত যোগ্যতা সম্পন্ন লোক এটা হ্যান্ডেল করার জন্য, এই ব্যাপারেও আমার কোনো দ্বিমত নেই। কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে কিছুদিন আগে জাতিসংঘের মহাসচিবেরই একটি বার্তা এসেছিল, উনি বলেছেন যে এই ট্রাম্প প্রশাসন সমস্ত সহায়তা উইথড্র করার কারণে এটা রোহিঙ্গাদের উপরও প্রভাব পড়বে, কারণ আপনারা জানেন যে রোহিঙ্গাদের যে খরচ
ইতিমধ্যেই কিন্তু সেটি অর্ধেকে নেমে এসেছে, $12 থেকে $6 এসেছে।
হ্যাঁ, তো আপনার এই যে বিশাল খরচ, এইটা দেশের অর্থনীতি এমনিই তো আমরা একটা ভঙ্গুর অবস্থানে রয়েছি, কাজেই জাতিসংঘের মহাসচিবের এই সফরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা এটা পজিটিভলি দেখতে চাই আর কি।
সংস্কারের তরফ থেকে দেয়া হোক।
সেটা যেহেতু আমি একটি রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট, তাদের সঙ্গে দ্বিমত করার সুযোগ নাই, কিন্তু আপনার এই যে যে সংস্কারের যে বিষয়টা, এই ব্যাপারে যে ফর এক্সাম্পল ধরেন বিএনপি একটা খুব বড় দল বা জামাত একটা খুব বড় দল, তারা এইটার ব্যাপারে তাদের কি মতামত সেটা তারা এক্সপার্টদেরকে নিয়ে সেটা মতামত করে তারা প্রেস কনফারেন্সের মাধ্যমে বলে দিক, ঠিক না? কারণ যখন তারা এই কাজটা করবে তখন তো সরকারের উপর একটা চাপ সৃষ্টি হবে যে এই সংস্কারগুলো, যেমন রাজ্জাকি ভাই একটু আগে বললেন যে আপনার 6 খণ্ডে একটা সংবিধান সংস্কারের উপরই বই হয়েছে, তো এটা অনেক বড় কাজ এবং বিএনপি কিন্তু ক্যাপাবল এই কাজ করার জন্য। ইভেন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উনি বলেছেন যে আমি সংস্কারের ব্যাপারে কথা বলেছি। কথা বললে ভালো, আপনি কি সংস্কার চান সেটা পাবলিককে স্পষ্ট করেন। এরকম ভাষা ভাষা কথায় তো আসলে সংস্কার হবে না। আর এইটাতে কিন্তু সরকার যে দীর্ঘসূত্রিতা করছে সেটাও কিন্তু এই আমি মনে করি যে এটা একটা রাজনৈতিক দলের ব্যর্থতা। কারণ আপনার এই এনসিপিকে সময় তৈরি করে দেওয়া এটা কিছু কিছু উপদেষ্টার এজেন্ডা হতে পারে, কিন্তু বিএনপি তো একটা বড় রাজনৈতিক দল, তাতে তাদের নার্ভাস হওয়ার কিছুই নাই। কারণ আপনি মনে করেন ফর এক্সাম্পল 64টা জেলা বা আপনার এই যে 460টা উপজেলা বা এর মধ্যে 4500-র উপরে ইউনিয়ন, এই তৃণমূলে যা মানে তাদেরকে যদি 2 বছরের সময় দেন তৃণমূল পর্যন্ত তাদের সংগঠন করা এত সহজ না। কিন্তু কথা হচ্ছে যে এই তাদেরকে অনৈতিক সুবিধা দেওয়ার জন্য নির্বাচন প্রলম্বিত করা, সেই জিনিসটা তো রাজনৈতিক দলকে স্পষ্ট করতে হবে জনগণের কাছে, এবং সেটা স্পষ্ট করার একমাত্র উপায় হচ্ছে যে সংস্কারগুলা রাজনৈতিক দলগুলা কিভাবে চায় সেটা জাতির সামনে স্পষ্ট করা। তাহলে কিন্তু এই সরকারের মধ্যে যদি কোনো মানে অসৎ উদ্দেশ্য থাকেও সেটা কিন্তু সফল হবে না। সুতরাং আমি মনে করি যে রাজনৈতিক দলগুলো কালক্ষেপণ না করে তাদের এক্সপার্টদের দিয়ে কমিটি করে তাদের কি মতামত সেটা জাতির সামনে পেশ করা, এবং সেটা যেহেতু তারেক সাহেব বলেছেন যে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, খুবই সত্য কথা।
বিএনপি বরাবরই বলেছে নির্বাচিত সরকার আসলে সংস্কার ভালো করতে পারবে।
হ্যাঁ, ভালো করতে পারবে, কিন্তু কি সংস্কার উনি করবেন? উনি 31 দফা দিয়েছেন এবং বর্তমান সরকার সংস্কার কমিশন যে প্রস্তাবনাগুলো দিয়েছে এটার সঙ্গে ওনাদের কোন বিষয়ে মত রয়েছে অমত রয়েছে সেগুলো তারা জনগণের সামনে প্রকাশ করবে এবং জনগণ সেইভাবেই আগামী নির্বাচনে তাদেরকে ম্যান্ডেট দিবে। এবং জামাতও যে ধরেন আপনার এই বলতেছে যে আগে রিফর্ম আগে তারপরে নির্বাচন, সেটা তারা কি রিফর্ম চায় যেটা কারণে আপনার নির্বাচন এটা আপনার প্রভাব ফেলতে পারে, আপনার সঠিক জনমত।
আর সে বিষয়টি নিয়েই তো কাজ করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। কমিশন ইতিমধ্যেই কিন্তু 34টি রাজনৈতিক দলের কাছে 166টি প্রস্তাব সুপারিশ আকারে পাঠিয়েছে, যেখানে আমরা জানতে পেরেছি যে সময়ের মধ্যে, নির্ধারিত সময়ের মধ্যে 10টি রাজনৈতিক দল তাদের মতামত দিয়েছে, 16টি রাজনৈতিক দল সময় চেয়েছে এবং অনেক রাজনৈতিক দল আসলে টিক চিহ্নে উত্তর দিতে অনীহা প্রকাশ করেছে।
হ্যাঁ, আপনার আপনার যে যদি আমি যে কথাটি আমি বলতে চেয়েছি আর কি, যে জাতীয় ঐক্যমত্য কমিশন, এই রাজ্জাকি ভাই একটু আগে বলে গেলেন যে আপনার ধরেন একই সঙ্গে সব রাজনৈতিক দলগুলো বৈঠক করেছে, এই বৈঠকের মাধ্যমে কি রাজনৈতিক দলগুলো তাদের মতামত প্রকাশ করতে পারবে, তাদের এক্সক্লুসিভ মতামত প্রকাশ করতে পারবে? আর ফর এক্সাম্পল যে রাজনৈতিক দলগুলো বলেছে যে আমি টিক চিহ্ন দিব দিব না, সেটা তাদের রাজনৈতিক অধিকার আছে, সেটাই তারা বলে দেবে যে আমি দিব না, আমি I refuse, কারণ আপনার এটা আমি করব কি করব না সেটা জনগণের মতামতের উপর ভিত্তি করে বা আমার দলীয় সিদ্ধান্তের উপর ভিত্তি করে আমি পরবর্তীতে সিদ্ধান্ত নিব। কিন্তু দেখার বিষয় হচ্ছে যে এই সিদ্ধান্তের কারণে নির্বাচন কোনো বাধাগ্রস্ত হচ্ছে কিনা বা নির্বাচনে এটার কোনো খারাপ প্রভাব পড়ছে কিনা। কারণ আপনার তারা তো বলতেছে যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করবে। এবং আরেকটা জিনিস আপনি খেয়াল রাখতে হবে যে এই জুলাই বিপ্লবের উদ্দেশ্য ছিল দুইটা, একটা হচ্ছে গণতন্ত্রায়ন আর একটা হচ্ছে সুশাসন। তো আপনার যদি আপনি নির্বাচন না দেন, জনগণের মতামতের প্রতিফলন তো আপনার এই একটা দীর্ঘমেয়াদী আপনার ইন্টারিম সরকারের মাধ্যমে প্রতিফলিত হতে পারে না।
ধন্যবাদ জানাচ্ছি A K M Rezaul.